আপনি যদি প্রতিনিয়ত আপনার বাজারে যেসব খাবার আপনি খেয়ে থাকেন, বিশেষ করে হচ্ছে যে যেগুলো প্রসেস ফুড, তারপরে হচ্ছে এই বিভিন্ন তেলে ডুবা খাবারগুলো, তারপরে ট্রান্সফ্যাট যেগুলো বিস্কিট, কেক, হাবিজাবি এরকম অনেক খাবার আছে যেগুলো হচ্ছে প্রসেস ফুড। এখন যেরকম বিশেষজ্ঞরা আমাদেরকে জানাচ্ছে, যেমন একটা লাচ্ছি, তারপরে হচ্ছে প্রাণ, Coca Cola, seven up, RC, বিভিন্ন ধরনের যে এগুলো কমল কোল্ড যে পানিগুলো, এরকম অনেক বিস্কিট আছে, তারপরে বাজারে গেলে যে লাবাং, অনেক কিছু বেভারেজ ফুডস আছে। এই খাবারগুলো যদি আপনি না খেয়ে থাকতে পারেন, আপনি যদি ফ্রেশ খাবার খান বাসায়, শাকসবজি প্রচুর পরিমাণে, তারপর মাছ, মাংস, ডিম, হ্যাঁ, এগুলো যদি আপনি নিয়মিত যদি বাসায় আপনি রান্নাটার মান সৌন্দর্য করে যদি আপনারা রান্না করে খান বা আমরা যদি খাই, এতে করে দেখবেন আপনি বিশ বছর পরে আপনি ভালো একটা অ্যাসেট তৈরি করতে পারবেন। সেটা হচ্ছে যে আপনি যে বাজারে যে খাবারগুলো খেতেন, যেমন দুধ চা, তারপর হচ্ছে কফি, বিভিন্ন ধরনের চা, চার সাথে আবার অনেক বেশি চিনি, এগুলো খেয়ে কি হচ্ছে, একদিকে আপনার পেটের পিলের ক্ষতি হচ্ছে, আপনার লাংসের ক্ষতি হচ্ছে, আপনার ব্রেনের ক্ষতি হচ্ছে, আপনার লিভার ডিজিজ হচ্ছে, কিডনি সমস্যা হচ্ছে, তারপরে আপনার পিত্তথলিতে পাথর হচ্ছে, এরপরে আমাদের আরও অনেক রোগ হচ্ছে। এই রোগ সারাতে গিয়ে আবার আমাদের দীর্ঘদিন হচ্ছে মেডিসিন নিতে হচ্ছে। যেমন গ্যাস্ট্রিকের জন্য আমরা দীর্ঘদিন গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে থাকি, omeprazole, esomeprazole, pantoprazole, lansoprazole, dexlansoprazole, এরকম অনেক মেডিসিন আমরা নিয়ে থাকি। পেট ব্যথার জন্য টাইমোনিয়াম মেথাইল সালফেট, ডোটাভেরিন, হ্যাঁ, ডাইসাইক্লোভেরিন, তারপরে হচ্ছে সিমিথিকন, এগুলো ওষুধ যখন আমরা খেতে যাই, এই ওষুধগুলো খেতে খেতে এই ওষুধগুলো খেতে গিয়ে দেখা যাচ্ছে যে এ ভালো করার পাশাপাশি আরও একটা রোগ তৈরি করে দেয়। এটা ঠিক করতে গিয়ে আপনি আরেকটা ওষুধ শুরু করে দেন, আপনার সব কিছুই গড়ে চলছে, আপনার প্রতিনিয়ত সংসার থেকে একটা টাকা আপনার বের হয়ে যাচ্ছে যেটা আপনি বুঝতে পারছেন না। এরপরে বিশ বছর পরে দেখা যাচ্ছে বা দশ বছর পরে দেখা যাচ্ছে আপনার অ্যাপেন্ডিসাইটিস, নয়তোবা আপনার পিত্তথলিতে পাথর হচ্ছে, নয়তো কিডনিতে পাথর হচ্ছে, নয়তো আপনার হার্ট ডিজিজ, ব্লাড কোলেস্টেরল বেশি হচ্ছে, নয়তোবা উচ্চ রক্তচাপ, নয়তোবা আপনার ফ্যাটি লিভার, নয়তোবা আপনার ডায়াবেটিস। এগুলোকে আপনি ঠিক করতে গিয়ে আপনি লক্ষ লক্ষ টাকার যে একটা হ্যারাসমেন্টের শিকার হচ্ছেন, এতে করে আপনার সংসার অর্থনীতিতে অনেক দুর্বল হয়ে যায়। আমাদের দেশে যদি এগুলো আমরা চিন্তা করতে যাই, অনেক মানুষ চিকিৎসা ক্ষেত্রে গরিব হয়ে যায়। আমার জানা মতে আমি দেখেছি যে অপারেশনের পরে বাড়ির তিন শতাংশ জায়গা বিক্রি করে হসপিটালে দিয়ে তারপরে সে হচ্ছে সেখান থেকে রিলিজ হতে হয়েছিল।
তাই আমরা যদি ভালো মানের খাবারগুলো যদি আমরা বাসায় খাবার অভ্যাস করি, আপনি খান বাজারে গিয়ে যেই খাবারগুলো খাওয়া যায়, ফল ফ্রুটস, যেই খাবারগুলো প্রাকৃতিক যে খাবার আছে, এগুলো যদি আপনি খেতে পারেন তাতে সমস্যা নেই। কিন্তু বাজারে আমাদের যেসব খাবারগুলো হাতে তৈরি করা হয় এগুলো খেলে আমরা অসুস্থ হবে, এতে কোনো সন্দেহ নেই। আর দশ বছর পরে এর বিশাল বড় একটা খেসারত আমাদেরকে দিতে হবে, বড় একটা বড় পরিমাণে একটা অঙ্কে আমাদের টাকা গুনতে হবে, যেটা আমাদের শরীরের পিছিয়ে ব্যয় করার জন্য। তাই আমরা এখন থেকে যদি সচেতন হই, দশ বিশ বছর পরে আমরা এর যে একটা সুবিধা, এর যে একটা সুখ, সেটা আমরা অবশ্যই অনুভব করতে পারবো ইনশাআল্লাহ।